আওয়াজ পৌঁছচ্ছে। সমাজের প্রতিটা স্তরের লোকেদের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, আমাদের সঙ্গে আপনারা পায়ে পা মেলান। সমাজটাকে, দেশটাকে, রাজ্যটাকে বাঁচাতে হবে। একবার একবার ভেবে দেখুন, যে সকল ছেলে মেয়েরা দুবেলা দুমুঠো খেতে পায় না, বাবা মায়েরা অক্লান্ত পরিশ্রম করে সামান্য কিছু রোজগার করে সরকারি স্কুলে পড়াবেন বলে মনে করেন, আজকে দেখুন চারিদিকে বেসরকারি স্কুলের রমরমা, সরকারি স্কুলগুলো বন্ধ হতে বসেছে, শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী নেই। আজকে প্রায় 15,000 শিক্ষক শিক্ষিকা যোগ্য হওয়া সত্ত্বেও রাস্তায় বসে আছে। আর যাদের দায়ে চাকরি গেল তারা আবার একটা নোটিফিকেশন জারি করেছে, আবার নাকি পরীক্ষা নেবে। একবার ভেবে দেখেছেন, 10 বছর আগে যে যোগ্যতার পরীক্ষা আমরা দিয়েছিলাম, যে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আমরা চাকরিটা পেয়েছিলাম, যেখানে আমরা কোন রকম দুর্নীতির আশ্রয় বা প্রশ্রয় দিইনি, সেই দুর্নীতি যারা করলো তাদের কোনোদিন শাস্তির ব্যবস্থা না করে যোগ্যদের আবার বলা হচ্ছে যোগ্যতার পরীক্ষা দিতে হবে। আমরা কেন দেবো পরীক্ষা বলুন তো?
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
দুর্নীতির কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
দুর্নীতির কালো হাত,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ঘুষখোরের কালো হাত।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।